শারদীয় দুর্গাপূজার মহানবমীতে সারা দেশের মণ্ডপে মণ্ডপে একশো আটটি নীলপদ্ম বিশেষ মন্ত্রের মাধ্যমে সম্পন্ন হয় নবমী পূজা। দিনভর নানা বয়সীদের মাঝে ছিল উৎসবের আমেজ।
শারদীয় দুর্গোৎসবের এই অন্তিম লগ্নে নারায়ণগঞ্জের মণ্ডপে মণ্ডপে চলছে দেবী দুর্গার মহা আরতি। মহানবমীর রাতে দেবী দুর্গার মহা আরতি করা হয়। আরতিতে পঞ্চপ্রদীপ দিয়ে দুর্গাকে নিবেদন করা হয়। ঢাক, ঢোল, শঙ্খ ও উলুধ্বনিতে আরতি মুখরিত হয়ে ওঠে। সকাল থেকে ময়মনসিংহ নগরীর প্রতিটি পূজা মণ্ডপে ঢাক, ঢোল, কাসর, ঘণ্টার আর ভক্তি মন্ত্রের মধ্য দিয়ে হয় নবমীর আনুষ্ঠানিকতা। দুর্গাবাড়ি, দশভুজা, শিববাড়ি মন্দির সহ বিভিন্ন সড়কে নির্মিত অস্থায়ী মন্দিরে দেবী দুর্গার আরাধনাতে ব্যস্ত পূজারী ও ভক্তরা। চারদিকে ঢোলের আওয়াজ আর শঙ্খ আর উলুধ্বনিতে মুখর হবিগঞ্জের পূজা মণ্ডপগুলো। শিশু কিশোর সহ নানা বয়সীদের মাঝে উৎসবের আমেজ। গল্প, আড্ডা, আনন্দ উৎসবের পাশাপাশি অসুর বিনাশ ও বিশ্বজুড়ে শান্তি, সুখ ও সমৃদ্ধি ফিরিয়ে আনার জন্য দেবীর কাছে প্রার্থনা করেছেন ভক্তরা। রাজশাহীতে মণ্ডপগুলোতে একশো আটটি নীলপদ্ম, অপরাজিতা ফুল ও যক্ষের মাধ্যমে নবমী বিহিত পূজা সম্পন্ন হয়। মহানবমীতে ভক্তরা মায়ের কাছে দেশ, জাতি ও বিশ্বের সব জীবের মঙ্গল কামনায় আশীর্বাদ করেন। দিনাজপুরে নবমীর আয়োজন ছিল চোখে পড়ার মতো। দিনভর ভক্তদের ভিড়, উলুধ্বনি আর ঢাক ঢোলের শব্দে মুখর ছিল প্রতিটি মণ্ডপ। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।